আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাক পাঠাব মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্দম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য চক্ষে দেখি অনাগত শ্রী রবীন্দ্রনাথ দস্যুতায় দৃপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনে আঘাত যন্ত্রণায় রুদ্ধ যে যন্ত্রণা সহায়হীনের বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে ব্যথিত হওয়ার লোভের বিরুদ্ধে খরদার ধ্বংসের প্রান্তরে বসে আনে দীর্ঘ অনাহত আশা তার জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আবার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্ম করে কানাকানি বাজে দিন বদলের পালা এই ঝোড়ো যুগের মাঝে নিষ্কম্প গাছের পাতা রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু আবিশ্ব জিজ্ঞাসা এক চোখ মুখে ছড়ায় রঙিন সংশয় পণ্ডিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মৌর ফেরে পদতলে বিধ্বস্ত পার্লিন পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি তাঁপে দিন রক্তাক্ত অভায় রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলু নিন্দা ঠেলে গ্লানি মুছে আখাতে আখাতে যদিও সে অনাগত তবু যেন শুনি তার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ